আসসালামু আলাইকুম, শুভ সকাল। Cherry Blossom Academy জাপানি ভাষা স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের যে স্পেশাল বইটা ছিল ওইটার হচ্ছে পৃষ্ঠা নাম্বার 81 বা পিডিএফ নাম্বার আপনারা পেয়ে যাবেন 42। এখান থেকে আমরা কিছু প্রশ্ন সলভ করব আজকে। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। ওকে, তাহলে আমরা শুরু করি। ইয়ামাকাওয়া সানোয়া গিনকো ড্যাশ সুতুমেতে মাস, এই সেন্টেন্সটা আমরা এর আগেও পড়ছিলাম এবং এটার ব্যাখ্যাও দিয়েছি। তো আমরা জানি এখানে কী পার্টিকেল হবে, এখানে হবে হচ্ছে আমাদের নি পার্টিকেল। হ্যাঁ, আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই প্রশ্ন করছেন উত্তর যদি সাথে দিয়ে দেওয়া হতো ভালো হতো আর কি। উত্তরগুলো কিন্তু আমাদের নিচে এখানে সুন্দর করে দেওয়া আছে, যেমন 1-এর 2 আমাদের আনসার, যেটা বলেছিলাম যে 1-এর নি পার্টিকেল আমাদের হবে। হ্যাঁ, তাহলে আমরা 2 নম্বরে চলে যাই। কোনো রিওরি ওয়া তরিনিকু ড্যাশ সুকুরিমাস্তা, মানে কি যে এই রান্নাটা বা খাবারটি তরিনিকু অত কি মুরগির মাংস, তরিনিকু ড্যাশ সুকুরিমাস্তা মানে কি আমরা মানে কথাটা বা সেন্টেন্সটা যখন আমরা ট্রান্সলেট করি তখন কিন্তু কিছু অর্থ চলে আসে যে মুরগির মাংস দিয়ে তৈরি করেছে। তাহলে সেখানে কি পার্টিকেল হবে আমাদের 1 নাম্বারটা দে পার্টিকেল হবে। হ্যাঁ, ওকে, তারপর আমরা চলে যাই 3 নাম্বারে। অতত ওয়া তোমোদাচি ড্যাশ আসন দেইমাস, এখানে কি পার্টিকেল হবে? অতত অর্থ আমরা জানি কি যে ছোট ভাই বন্ধুর সাথে আসন দেইমাস খেলাধুলা করতেছে। তো এখানে দেখেন আমার মানে অর্থ চলে আসছে বন্ধুর সাথে, তো সাথে অর্থে আমরা কি পার্টিকেল বসে সেটা আমাদের কি হবে এখানে আনসার হবে। তাহলে সাথে অর্থে আমরা তো পার্টিকেল জানি, তো পার্টিকেল দুইটা অর্থ থাকে, একটা হচ্ছে সাথে আর একটা হচ্ছে গিয়ে এবং, ঠিক আছে। এখানে সাথে অর্থ আসতেছে তাই আমরা তো পার্টিকেল দিয়েছি। হ্যাঁ, তারপর আমরা দেখি 4 নাম্বারে ইস্যুকান ড্যাশ নিকাই তেসুতোগো আরিমাস, অর্থ কি যে এক সপ্তাহে দুইবার টেস্ট আছে। এটা এর আগেও আমরা কমপ্লিট করেছিলাম যে লেসন 11 একটা রুলস, কোনো একটা নির্দিষ্ট সময় কয়েকবার কাজ করা বোঝায়। তাহলে এখানে কি পার্টিকেল হবে? নি পার্টিকেল। হ্যাঁ, যে ইস্যুকান নি নিকাই এক সপ্তাহে দুইবার টেস্ট গারিমাস, টেস্ট আছে বা পরীক্ষা আছে। হ্যাঁ, তারপর আমরা 5 নম্বরে চলে যাই। একই মাদে জিতেনশা ড্যাশ ইকি মাস্তা, একই অর্থ কি স্টেশন না? হ্যাঁ, স্টেশন পর্যন্ত জিতেনশা দে ইকিমাস্তা অর্থ কি বুলেট ট্রেন দিয়ে, সরি বুলেট না, জিতেনশা অর্থ কি সাইকেল, সাইকেল দিয়ে গিয়েছিলাম। তো এখানে দিয়ে অর্থে হবে কি অর্থে? দিয়ে অর্থে দিয়ে পার্টিকেল হবে, যার কোনো যানবাহন আছে যেহেতু যানবাহন দিয়ে কি করি আমরা যাতায়াত করি, দিয়ে পার্টিকেল। অনেকে এখানে এ পার্টিকেল বসাইবেন ভুল করে, তো এই জিনিসটা করা যাবে না। কেন হবে না এ পার্টিকেল? সরি, এ পার্টিকেল না হওয়ার কারণ হচ্ছে যে আমরা অনেকে দেখি আর কি যে মুখস্থ করেন যে এই কিমাস কিমাস কাইরি মাস মাইরি মাসের পূর্বে নি সরি এ পার্টিকেল হয়। আসলে বিষয়টা এরকম না যে ইকিমাস কিমাস খাইরিমাসের পূর্বে যদি কোনো প্লেস থাকে এবং ওই প্লেসে যাওয়া আসা, প্লেস বলতে কি বুঝাই আমরা স্থান, জায়গা, হ্যাঁ, ওই জায়গাতে যাওয়া আসা বুঝালে তখন এ পার্টিকেল হয়, মানে জায়গার পর, ঠিক আছে। তো এখানে কি আছে, গাড়ি, গাড়ি দিয়ে যাই, সেক্ষেত্রে অর্থ অনুযায়ী আপনার পার্টিকেলটা বসবে, হ্যাঁ। তারপর আমরা 6 নম্বরে চলে যাই, সুইউই কাজে ড্যাশ ফুইতেই মাস। এই ফুকি মাস, ফুকি মাস অর্থ কি প্রবাহিত হওয়া বা বেয়ে যাওয়া, বাতাস বেয়ে যাওয়া। সুইউই কাজে অর্থ কি মানে খুবই স্ট্রং বাতাস, যেমন মাঝে মধ্যে হয় না অনেক ঝড় তুফান বা অনেক মানে বাতাসের গতি একটু বেশি থাকে এরকম আর কি। তো কাজে ড্যাশ ফুইতে মাস, এই ফুইতে মাস বা ফুকি মাসের পূর্বে কি পার্টিকেল বসে? ফুকি মাসের পূর্বে সবসময় গা পার্টিকেল বসে। এটা আমরা লেসন আমাদের 6-এর গ্রামারের মধ্যে আমরা ফুকি মাসটা দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, এবং এটা পূর্বে যে গা পার্টিকেল বসে সেটা আমরা ওইখানে বলেছি। তারপর আমরা 7 নম্বরে চলে যাই, নিচিওবিনি কোয়েন ড্যাশ সানপোশিমাস। আচ্ছা, আমরা সবাই কিন্তু জানি যে সানপোশিমাস হচ্ছে হাঁটা চলা করা, এবং এটা হচ্ছে একটা মোশন ভার্ব, এবং এই ভার্বের পূর্বে অলওয়েজ ও পার্টিকেল হয়। কি পার্টিকেল? ও পার্টিকেল, হ্যাঁ। তাহলে কোয়েন ও সানপোশিমাস, পার্কে হাঁটা চলা করি বা করি আর কি, প্রতিনিয়ত করি, যেহেতু মাস ফর্মে আছে, হ্যাঁ। আচ্ছা, তারপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। এখানে আছে কি যে খিওয়া, 8 নাম্বারটা পড়তেছি, হ্যাঁ। খিওয়া তাবুন আমেগা ফুরুদেশো, আজকে মনে হয় বৃষ্টি হবে তাই না, এরকম অর্থ আর কি। তারপর একজন রিপ্লাই দিল কি সোরে যা আ কাসা ড্যাশ ইরিমাস নে, তাহলে তো ছাতা প্রয়োজন, হ্যাঁ, কাসা ড্যাশ ইরিমাস, এই ইরিমাসের পূর্বে কি পার্টিকেল বসে এটা আমাদেরকে জানতে হবে, হ্যাঁ। তাহলে ইরিমাস হতে ঢুকানো, আমরা জানি যে ইরিমাস, হাইরিমাস, হ্যাঁ, নবরিমাস, এগুলো একসাথে কিন্তু আমরা 6 লেসনের গ্রামারে আমরা দেখিয়ে দিয়েছিলাম। যদি কেউ না দেখে থাকেন আমাদের এই ইউটিউব চ্যানেলে 6 লেসনের গ্রামার আছে, সেখানে পাবেন। তো ইরিমাসের পূর্বে এখানে সবসময় নি পার্টিকেল বসে, হ্যাঁ, নি পার্টিকেল। তারপর 9 নম্বর আমরা চলে যাই, হিয়া ড্যাশ হাইরু তোকি কোতো অ নুগিমাসো। আচ্ছা, মানে কি রুমে ঢোকার পূর্বে বা ঢোকার সময় আর কি, তোকিও তো আমরা সময় বা পূর্বে দুইটাই বলতে পারি, এটা অর্থ অনুযায়ী চেঞ্জ হয়, কারণ তোকির পূর্বে যদি ডিকশনারি ফর্ম হয়, এই যে হাইরু, হাইরিমাস থেকে হাইরু, এটা ডিকশনারি ফর্ম, তাই বোঝাচ্ছে কি যে পূর্বে, তা রুমে ঢোকার পূর্বে বা রুমে ঢোকার সময় কোট আমরা কি করি, খুলি। তাহলে এই হাইরিমাস, হাইরু, এটার পূর্বে একটা পার্টিকেল বসবে, সেটা কি পার্টিকেল? একটু আগে কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের নি পার্টিকেল বসে এই সকল জায়গাতে, ইরিমাস, হাইরিমাস, নবরিমাস, কেমন? ওকে, খুবই সহজ আমাদের এখানে মানে কি বলে কোশ্চেনগুলা। ওকে, মিনামি সান ওয়া তাইশিকান ড্যাশ হাতারাইতে ইমাস। মিনামি সান তাইশিকান তো কি আমরা জানি এম্বাসি, হ্যাঁ, এম্বাসিতে হাতারাইতে ইমাস কাজ করে। তো এখানে কি পার্টিকেল হবে? তাইশিকান এখানে কিন্তু যেহেতু সুতোমেতে নাই, এখানে তাইশিকান দে হতে পারে, দে বা ও দুইটাই কিন্তু বসানো যায় অর্থ অনুযায়ী। হ্যাঁ, আমরা দেখি এখানে 10-এর আনসার কি দেওয়া আছে। আমাদের 10-এর আনসার হচ্ছে দে দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি পার্টিকেল দিব? এখানে দে পার্টিকেল দিব, মানে এখানে অ্যাকশন অফ প্লেস বোঝাচ্ছে কিন্তু। হ্যাঁ, অ্যাকশন অফ প্লেস মানে সে কোথায় কাজ করে? এম্বাসিতে কাজ করে। হ্যাঁ, ওকে। 11 নম্বর আমরা চলে যাই, রাইগেৎসুনো মিক্কা ড্যাশ ইয়ক্কানি কুনিয়ে খাইরিমাস, মানে কি যে আগামী মাসে, সরি, এখানে কি বলা হয়েছে যে আগামী মাসে 3 তারিখ অথবা 4 তারিখে আমি দেশে ফিরে যাব। তো 3 তারিখ বা 4 তারিখ, এখানে মূল বিষয় যেটা আর কি যে 3 তারিখ এবং 4 তারিখ দুইটি দেওয়া আছে। তো সে তো আর মানে আগামী মাসের 3 তারিখ এবং 4 তারিখ দুই দিনই সে বাসায় ফিরবে না, যে কোনো একদিন ফিরবে। তো সেক্ষেত্রে এখানে বা অর্থ দিব। যদিও N5 আমাদের বা অর্থ কোনো রুলস নাই, এটা অ্যাডভান্স রুলস, এবং এটা আমি এখন দেখে দিচ্ছি। এখানে আমাদের কা বসবে। হ্যাঁ, কা, এই কায়ের অর্থ কি? এই কায়ের অর্থ হচ্ছে গিয়ে বা, মানে আগামী মাসের 3 তারিখ অথবা 4 তারিখ দেশে ফিরবো। ওকে, তারপর চলে যাই আমাদের 12 নম্বরে, দেপাতো এই খাইমোনো ড্যাশ ইকিমাস্তা, মানে হচ্ছে কি ডিপার্টমেন্ট স্টোরে শপিংয়ের জন্য গিয়েছিলাম। এ দেখেন মানে বলতে বলতে কিন্তু অর্থ চলে আসে জন্য, জন্য হিসেবে এখানে কি বসবে? নি পার্টিকেল বসবে। যদি এই রুলসটা আমরা মেবি 13 লেসনে শিখেছিলাম, 13 বা 12 লেসনে, যে কোনো একটা কাজ করার জন্য কোথাও যাওয়া আসা ফেরা বোঝায়। তো সেই ক্ষেত্রে যে কাজটা করবো আর কি, কোনো কাজ বা নাউনও হতে পারে আর কি, নাউন বা ভার্ব হয়, ভার্ব হলে মাস উঠে স্ট্রিমের সাথে নিয়ে বসে, আর যদি সেটা গ্রুপ 3-র ভার্ব হয় সেক্ষেত্রে পুরো সীমাস্তা উঠে তা বাকি যে অংশটুকু থাকে সেটা নাউন ওই হিসাবে বসে। যেমন খাইমুনো সীমাস আমরা পড়ছি, তো সীমাসটা কেটে দিলে কিন্তু খাইমুনো একটা নাউন, এটার অর্থ হচ্ছে কি শপিং করা। তাহলে এখানে কি পার্টিকেল হবে আমাদের? এখানে হচ্ছে আমাদের নি পার্টিকেল হবে। হ্যাঁ, 13 নম্বরে যদি দেখি আমরা, কোনো কোতোবানো ইমি ড্যাশ অখারিমাসেন, অর্থ কি এই শব্দের অর্থ জানি না। ইমি অকারিমাসেন, এই অকারিমাসেনের পূর্বে কি পার্টিকেল বসে? গা পার্টিকেল। কি পার্টিকেল? গা পার্টিকেল বসে। হ্যাঁ, যে ইমি গা অকারিমাসেন, অকারিমাসেনের পূর্বে সবসময় গা পার্টিকেল বসবে, কেমন? ওকে, তারপর আমরা দেখি 14 নম্বরে, পেন ড্যাশ তেগামি ও খাকিমাস্তা, মানে অর্থটা আপনি একটু একটু করে মিলান। পেন অর্থ কি? কলম, তেগামি অর্থ চিঠি, কাকিমাস্তা তো লিখেছি, তার মানে কি আমি কলম দিয়ে চিঠি লিখেছি, বিষয়টা এরকম হয় না? ওকে, তাহলে দিয়ে অর্থে সবসময় আমরা জানি দে পার্টিকেলের ইউজ হয়, কোনো কিছু দ্বারা বা কোনো কিছু দিয়ে, কোনো কিছুর মাধ্যমে কোনো কাজ করা বোঝায়। তাহলে এখানে কি হবে আমাদের দে পার্টিকেল 14 নম্বর। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তারপরে যদি কেউ না বুঝতে পারেন সেক্ষেত্রে কমেন্টে জানাবেন। হ্যাঁ, ওকে। তারপর আমরা 15 নম্বর দেখি, আনে ড্যাশ ঈশ্বনি নিহনে খিমাস্তা, মানে কি যে বড় বোনের ড্যাশ মানে বড় বোনের সঙ্গে জাপানে এসেছি। আনে তো হবে, হ্যাঁ কি হবে এখানে তো পার্টিকেল, আনে তো অর্থ কি বড় বোনের সাথে ঈশ্বনি একই সঙ্গে, বড় বোনের সাথে একই সঙ্গে নিহনে খিমাস্তা জাপানে এসেছি। হ্যাঁ, ওকে। তারপর আমরা যদি 16 নম্বরে চলে যাই, মাইনিচি সামুই কারা অর্থ কি প্রতিদিন ঠান্ডা এই কারণে খাজে দেশ হিতে ইরু হিতগা ওই দেশ, মানে কি সর্দি লাগা মানুষ বা ব্যক্তি। হ্যাঁ, কাজেও হিতে ইরু হিতগা ওই দেশ মানে কি সর্দি লাগা ব্যক্তি অনেক আর কি। যেমন বর্তমান অবস্থা আমার নিজেরও কি অনেক ঠান্ডা লেগে গেছে, এটা কারণ কি যে এখন ঠান্ডা এবং কি বাতাসগুলো কিন্তু অনেক স্ট্রং বাতাস বয় আর কি। তো এই যে আমি এখন যদিও বাইরে থেকে ভিডিওটা বানাচ্ছি আর কি, সেক্ষেত্রে অনেকটাই বাতাসের মানে ছোঁয়া পাওয়া যাচ্ছে, তো এই বাতাসে ঠান্ডা লাগা এটা স্বাভাবিক বিষয়। যাই হোক, তাহলে এখানে কি হবে সেটা আমরা দেখি। কাজে ড্যাশ হিতে, আমরা সবসময় মনে রাখবো এটা এই হিতে, এটা ভার্বটা কি, মূল ভার্বটা বেসিক ভার্বটা হচ্ছে কি হিকিমাস। হ্যাঁ, আচ্ছা, কাজে ও হিকিমাস আমরা শিখছি। হ্যাঁ, যদি না জেনে থাকেন এটা মনে রাখবেন, কাজে ও হিকিমাস হতো কি সর্দি লাগা। তাহলে এখানে আমাদের হবে কি ও পার্টিকেল। হ্যাঁ, এখানে হবে কি ও পার্টিকেল, কাজে ও হিতে ইরু হিতগা ওই দেশ, কেমন? আচ্ছা, তারপর যদি আমরা 7 নম্বরে চলে যাই, কোতো মত্তে ইমাসকা অর্থ কি যে আপনার কি কোট আছে? এই মত্তে ইমাস, হ্যাঁ আছে। যা সেবিরু মো মত্তে ইমাসকা, যে আপনার কি সেবিরু আছে? বললো কি যে ইয়ে সেবিরু ড্যাশ মত্তে ইমাসেন। এখানে যেহেতু নেগেটিভ বলছে, হ্যাঁ মানে এটা প্রথমত এই নাম্বার যেটা বলছে যে কোট আছে কিনা, বলছে হ্যাঁ কোট আছে। তাহলে বলছে কি যে সেবিরু আছে কিনা, সেক্ষেত্রে কি বলছে সেবিরু ড্যাশ মত্তে ইমাসেন, সেবিরু ওয়া হবে এখানে। হ্যাঁ, যদি আমরা এটা লেসন 1-এ মেবি শিখে ফেলছিলাম, এখানে কি হবে আমাদের ওয়া পার্টিকেল, ওয়া পার্টিকেল আছে, হ্যাঁ আছে। তাহলে 7 নম্বরে কি হবে এখানে আমাদের ওয়া পার্টিকেল হবে, যে সেবিরু ওয়া মত্তে ইমাসেন, সেবিরুটা নেই। আচ্ছা, এটা একটা পোশাক। ওকে, 8 নম্বর যদি আমরা দেখি, বেনকিও ওয়া দো দেশকা, মানে আপনি স্টাডি বা পড়াশোনা কেমন কেমন যাচ্ছে এরকম অর্থ। তারপর কি বললো সো দেশ নে, হ্যাঁ আচ্ছা সো দেশ নে মজুকাশি দেশগা অমশিরি দেশ অর্থ কি খুবই কঠিন কিন্তু মজাদার। কঠিন কিন্তু মজাদার। আচ্ছা, সো দেশ নের পরে এখানে কি হবে সো দেশ কা, সো দেশ, হ্যাঁ এই যে সো দেশ কিন্তু আমি অলরেডি কিন্তু আনসার বলে দিয়েছি, সো দেশ নে মানে কথার সাথে কিন্তু চলে আসে যে কি বসবে, প্রথমে বসবে নে, মানে সে একটু ক্লান্তি ভাব নিয়ে ক্লান্ত হয়ে এরকম বলতেছে আর কি, সেক্ষেত্রে নে এটা বসছে এখানে। সো দেশ নে মজুকাশি দেশগা অমশিরি দেশ ইয়, হ্যাঁ মানে ইন্টারেস্টিংও আছে, সেটা কি সে সত্যি কথাটাই মানে একটু উচ্চস্বরে বা একটু স্ট্রংভাবে বলতেছে, সেক্ষেত্রে আমাদের আনসারটা হবে কি 4। হ্যাঁ, মানে 4 হবে আনসার, যে সোদেস নে এবং কি লাস্টেরটা ইও। ওকে, তাহলে এখানে আমাদের 18টা প্রশ্ন শেষ। দেন আমরা নেক্সট ডে আমাদের হচ্ছে পার্ট 10 ইনশাল্লাহ নিয়ে আসবো খুব শীঘ্রই, চেষ্টা করবো আজকের মধ্যেই দিতে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনোযোগ সহকারে আপনারা যত বেশি মানে প্র্যাকটিস করবেন, যত বেশি আপনার প্রশ্ন সলভ করবেন, যত বেশি ট্রান্সলেট করবেন এবং মানে কথা বলে বা হচ্ছে কি উচ্চারণ করে পড়বেন, তত আপনাদের জন্য ভালো। কারণ উচ্চারণ না করে পড়লে আপনি কথা বলতে পারবেন না। গ্রামার বা প্রশ্ন সলভ সবাই করতে পারে মোটামুটি, কিন্তু কথা খুবই কম মানুষ বলতে পারে। তাই আমার সাজেশন থাকবে আপনাদের প্রতি যে প্রতিনিয়ত উচ্চস্বরে পড়েন এবং হচ্ছে কি যত বেশি পারেন প্রশ্ন সলভ করেন এবং লিসেনিং শোনেন, বিভিন্ন ড্রামা এবং কি বিভিন্ন জাপানিজ ভিডিও দেখেন। ওকে, আজকে এতটুকুই রাখছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।